সালফার এর বর্ণ সামান্য হলুদ বা হালকা হলুদ। সালফার বহু কাজে ব্যবহৃত হয়। আমাদের যত গোলা বারুদ তৈরি হয় সব কাজে সালফার ব্যবহৃত হয়। ম্যাচ ফ্যাক্টরি, ম্যাচের তৈরি, ম্যাচকাঠি তৈরি প্রধান একটা উপাদান হলো সালফার। সালফার অ্যান্টিবায়োটিক হিসাবে ওষুধ শিল্পে ব্যবহৃত হয়। সালফার অনেক মাটির নিচ থেকে সংরক্ষণ করা হয় বা আহরণ করা, অনেক নিচে থাকে গভীর। তারপর বিভিন্ন পদ্ধতি আছে। তবে সালফারের পূর্বে আমাদের মুরব্বীরা ম্যাচকাঠির পরিবর্তে দিয়েছিল মতোই পাটের কাঠি, পাটের কাঠির আগায় এই সালফার গলাইয়া তারপরে আগে লাগাইতে এবং নিবন্ধ আগুনে দিয়ে আবার আগুন জ্বালাইতে। ঠিক আছে, পাটকাঠি, এটা যে কোনো পাটকাঠিতে এইভাবে যেত। আর সালফার খুব সহজেই গলে যায়, এই জন্য এখানে সালফার গুঁড়া হিসেবে আছে। সালফার আমাদের অল্প তাপে গলে। দেখো, সে সময় দেখতাম ছোটবেলায় যে মুরব্বীরা বানাইতো পাটকাঠি কতগুলো নিয়ে, এখানে দুই তিনটে নেওয়া হয়েছে, এখানে বেশি পাটকাঠি নিয়ে বানানো হয়। এই সালফারকে আংটা আগুনে, আগুনের আংটার ভিতর একটা ঝিমে রেখে এখানে গরম করে। আমরা একটু ওইভাবে দেখো ওরকম সম্ভব না, এখানে অল্প একটু তাপ দিলেই সালফার গলে যেত। সালফার গলার পরে কীভাবে তৈরি হয় আমরা পুরোপুরি দেখবো। তরল হয়ে গেছে, এই তরলের মধ্যে এই পাটকাঠির আগা কি করলে এখানে সালফারে লাগিয়ে দিল। যেমন তাড়াতাড়ি গলে আবার তেমন তাড়াতাড়ি শক্ত হয়। সালফারের এই কাঠিটা যদি এখন এটা নিবন্ধ আগুনে দেওয়া হয়, আগেকার দিনে প্রায় ঘরে এই তাওয়া সাজানো থাকতে পারতো, আগুন সাজানো থাকতো, এখানের জন্য ওটার মধ্যে দিয়ে সহজে একটা ল্যাম্প ধরাইতে পারতো। এই ম্যাচকাঠি অনেক সময় থাকতো না, বা ম্যাচকাঠির দাম বেশি, এটা খুব সহজে বাজারে দোকানে যদি এখানে চাইছে একটু বৌলগন্ধ, বৌলগন্ধ বলতো সালফার, বাংলা হলো গন্ধ, হ্যাঁ মুরব্বীরা বলতো বৌলগন্ধ। অল্প আট আনা এক টাকায় অনেক সালফার পাওয়া যেত এবং অনেক কাঠি বানানো যেত। তো কাঠি বানাই রাখতো, তাদের এইভাবে আগুন জ্বালানোর কাজ সমাধান করতো। এইভাবে এখানে সালফারের মধ্যে দেওয়া হয়েছে, দোনো মাথায় লাগছে। এখন নিবন্ত আগুন কিভাবে জ্বালানো হয়, শুকনা পাটকাঠি শুকনা নিবেন পাবেন, এখানে ধরেন সালফার খুব সহজে ধরে, দাহ্য পদার্থ হয় এই জন্য পাটকাঠি জ্বলে গেছে, এখন এ দিয়ে ল্যাম্প বানানো যায়। এই আর কিছু করে না, এরকম বানাই তো মুরব্বীরা, এরা মুরব্বীরা ভালো করে জানে। আর সালফারের এই যে এই বিক্রিয়া করে দহন, বায়ুতে যে আমরা জ্বালাইছি, এই জ্বালানো হয়েছে দহন বিক্রিয়া। এই দহন বিক্রিয়া সালফার, এটা হচ্ছে দহন বিক্রিয়া। এই সালফার প্লাস অক্সিজেন বিক্রিয়া হইয়া সালফার ডাইঅক্সাইড। এই সালফারের এই স্তর, এটা হলো রাসায়নিক সংকেত বা প্রতীক। এই প্রতীক সালফারের বাংলা হলো গন্ধক, আর গন্ধক মুরব্বীরা বলতো বৌদ্ধ গন্ধক। ধন্যবাদ।